হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আমিও খুব ভালো আছি। একটা কালকে শর্ট ভিডিও এলো, শর্ট ভিডিওতে দেখলাম এদেরকে নিয়ে অনেকে কন্টেন্ট করেছে। আমি কিন্তু এদেরকে নিয়ে এখন পর্যন্ত কোনো ভিডিও করিনি, দেখেছি তবে ভিডিও করিনি। কারণ হচ্ছে যে ছেলে ওনারটি আছে তার কিছুদিন আগে তার বউ মারা যায়। কিছুদিন আগে বলতে প্রায় এক বছর এক বছর পার হয়ে গেছে, ক্রস হয়ে গেছে। তো তার বউ মারা যায় ক্যান্সারে। তার আসল নাম বলাটা ঠিক হবে কি না আমি বুঝতে পারছি না। তার নাম আমি ধরো তাকে দিচ্ছি, ক্যান্সারে পেশেন্ট। দেখো, তার মা বাবা মেনেছিল না, বাড়ির কাছেই বিয়ে হয়েছিল। তার বাবার হচ্ছে রডের দোকান, রড বলতে তোমার আরে ওটা হার্ডওয়ার্সের দোকান। বুঝতে পারছো নিশ্চয়ই আমি কাকে নিয়ে বলছি, নবনীতাকে নিয়ে। হ্যাঁ, তোমরা বুঝে নাও, নবনীতাকে নিয়ে। তো নবনীতার হাজব্যান্ড শর্ট ভিডিও এলো, দেখলাম, রীতিমতো আমি না একটু অবাক হয়ে গেলাম যে দেখো, মা মাই হয়, এটা আমি কখনো বলবো না যে মাকে ছেলের সঙ্গে থাকা বা ছেলে মার সঙ্গে থাকা এটা সম্ভব না, মা মাই হয়। কিন্তু গুড টাচ ব্যাড টাচ বলেও একটা জিনিস আছে, চোখে দেখা একটা ভালো মন্দ লাগাও একটা জিনিস আছে। আমি সম্পর্কর কথা বলছি না, আমি বলছি একটা ব্যবহারের জিনিস, যেটা হচ্ছে ব্যবহারটা ছেলে মায়ের সঙ্গে কেমন করছে। শর্ট ভিডিওটা দেখে না আমি অবাক হয়ে গেলাম। চলো, হতেই পারে একটা আমাদের পার্সোনাল পার্টে ছেলে কখনো মায়ের হাত দিয়ে যে শর্ট ভিডিও করে, সেটা অবাক লাগারই জিনিস। বলো তোমরা। প্রথম যেটা দেখলাম সেটা চলো ঠিক আছে, কমেন্ট প্রত্যেকে একই করেছে, ভাই তোমার জিনিসটা ভালো লাগলো না, ভাই তোমার এটা ভালো লাগলো না, প্রত্যেকে একই কমেন্ট, একই কমেন্ট, ছটা হোক দশটা হোক কমেন্ট করেছে, প্রত্যেকটা কমেন্ট একই। হ্যাঁ, দেখার ব্যাপারটা কথা বলছে, আমি বারবার বলছি মায়ের সঙ্গে যে ছেলের সম্পর্ক খারাপ বা অবৈধ যে সম্পর্ক, সেটার কথা আমি বলছি না। তোমরা এটাকে কেউ খারাপ মাইন্ডে নিও না, কারণ আমি যেটা দেখেছি আমি অবাক হয়ে গেছি। মায়ের যে পার্সোনাল পার্ট বলতে যে এই জায়গাটায় মায়ের হাত দিচ্ছে রীতিমতো ছেলেতে। ঠিক আছে, একটা নয় বুঝলাম যে পিছন থেকে হাতটা বুঝতে পারিনি, পড়ে গেছে রীতিমতো। আর হাত দেওয়াটা যেমন অবাক কাণ্ড, স্বামী স্ত্রীকে যেমন হাত দেয় সেই রকম টাইপের। তোমরা, আমি বারবার বলছি, তোমরা আমাকে খাড়ি খারাপ মায়ে মানে ইতে নিও না। আমি দেখে অবাক হয়েছি, সেটাই আমি তোমাদেরকে বলছি। কারণ হচ্ছে আমরা একটা মা তো, আমাদেরও কেউ মা ছিল, কিন্তু মায়ের যে বয়স হয়ে গেছে, সে একটা বাচ্চা হয়ে গেছে। ওর আর আর তারপরে ভিডিওতে গেলাম, আমি অনেকদিন ভিডিও দেখি না, তবে নবনীতা থাকতে তখন ভিডিওটা দেখতাম। দেখতাম বলতে এক দুদিন এসেছে শর্ট ভিডিও, এদেরও তাই, আরিয়ান রুম্পাদের মতো শর্ট ভিডিও দেখতাম। তো শর্ট ভিডিওটা ওরা কিন্তু শর্ট ব্লগ ভিডিও যেটা বলে সেটা করতো, দেখতাম, ভালো লাগতো। তো যাই হোক, আর ভালো লাগতো না তারপরে। আর তারপরে ঝামেলা হলো যে ওকে মেরে ফেলেছে, বউকে নিজের হাতে মেরে ফেলেছে, ট্রিটমেন্ট করেনি, হ্যান ত্যান। দেখলাম কয়দিন দেখলাম ছেলেটি নাকি মানে আশেপাশে খুব একটা ভালো যে ই থাকে সেটা নেই। অনেক কিছুই দেখলাম যে ক্লাবে সারাদিন থাকে বা হ্যাড্ডা ব্যাড্ডা যেটা ছিল, অনেক কিছু দেখেছিলাম। তারপরে না আস্তে আস্তে ইন্টারেস্ট কমে গেছে। আর আমরা তো controversy, সেহেতু আমাদের ওই যেখানে কন্টেন্ট সেখানেই ছুটতে হয়, ওই প্রতিদিন সবার ভিডিও দেখে ওঠা হয় না। কিছু কিছু ভিডিও আছে আবার যেটা পার্সোনাল, প্রতিদিন দেখতে হয় মন ভালো রাখার জন্য। তো যাই হোক, তো সেটা দেখলাম। মাটা ভিডিও করার সময় আবার বলছে যে এখানে লোক আছে, চল চল চল, মানে এইরকম একটা ব্যাপার। মাটা পাশ থেকে দেখছে, দেখে দেখছে সবাই দেখছে, তখন ছেলেকে দেখছি টানতে টানতে নিয়ে যাচ্ছে। চলো ঠিক আছে, সেকেন্ড ভিডিওটাতে গেলাম, ভিডিও বলতে শর্ট ভিডিওতে একই, আবারও সেই হাত দিচ্ছে ছেলেতে, মায়ে দেখছি ঠেলে নিয়ে চলে যাচ্ছে ঘরের দিকে। তাহলে মা কি মানে মেন্টালি পেশেন্ট ঠিক আছে, বললো মায়ের মাথা খারাপ হয়ে গেছে, মানে একটা। তারপরে ভিডিওতে গেলাম, তো সবাই বলেছে মাকে এরকম ড্রেস পরিয়েছো কেন, নোংরা ড্রেস হ্যান ত্যান, একটা গেঞ্জি আর যে হট প্যান্টগুলো আছে সেগুলো পরিয়ে রেখেছে। আমি এটা নোংরা ড্রেস বলবো না, আমি আবার বলবো না এটাকে, কারণ হচ্ছে বয়স হয়ে গেলে মানুষ শাড়ি সামলাতে পারে না।
মানুষ শাড়ি সামলাতে পারে না, জামা কাপড় ঠিকঠাক রাখতে পারে না, সেহেতু বয়স হয়ে গেলে চুল কেটে দেওয়া বা তোমার নাইটি পরানো বা টি শার্ট প্যান্ট পরানো, এগুলো আমার মনে হয় ঠিক আছে। কেউ দেখো চুল কাটতে কেউ চায় না, কিন্তু যা মানে বয়স হয়ে গেলে যখন চুল কাটে তাদেরও কিন্তু কষ্ট হয়, যে চুলটা হচ্ছে মেয়েদের সৌন্দর্য, সেই সৌন্দর্য যখন নষ্ট হয়ে যায় তারও কিন্তু কষ্ট হয়। বয়স হয়েছে তো কি হয়েছে, কিন্তু বয়স হয়ে গেলে চুল সামলানো একটা ব্যাপার থাকে। কে চুল আঁচড়িয়ে দেবে, কে মাথায় সারাদিন মানে চুল বেঁধে দেওয়া বলো, আঁচড়ানো বলো, তেল দেওয়া বলো, একটা ঝামেলা থাকে। তো সেখান থেকে যখন বয়স হয়ে যায়, না পারে চুল সামলাতে, না পারে কাপড় সামলাতে, তখন কিন্তু নাইটি পরিয়ে দেওয়া হয়, বা অনেকে এখন টি শার্ট বা প্যান্ট পরিয়ে দিচ্ছে, হট প্যান্টগুলো। আমার মনে হয় তাতে ঠিক আছে, কারণ যখন বয়স হয়ে যায় তারা বাচ্চা হয়ে যায়, তারা সামলা সামলাতে পারে না জিনিস। এই এদিক থেকে ওদিক করবে, ওদিক থেকে এদিক করবে, ল্যাথারে ঘ্যাতারে করবে, তার থেকে বাবা সিম্পল থাকো, আমার মনে হয় ভালো। আমি এই যুক্তিটার সঙ্গে একমত হতে পারলাম না দর্শকদের সঙ্গে, আমার জিনিসটা ভালো লেগেছে। কিন্তু এই যে মায়ের এত গায়ে গায়ে লেপটিয়ে থাকা চব্বিশ ঘন্টা, এই জিনিসটা ভাই আমার কিন্তু ভালো লাগছে না। কারণ মা মাই হয়, এটা আমি বারবার বলছি, মা মাই হয়। কিন্তু তোমরা ভিডিওতে গিয়ে দেখে এসো, তোমরা নবনীতার ভিডিওতে, ঠিক আছে, কিছুদিন আগে ক্যান্সারে মারা গেছে, তার হাজব্যান্ডকে নিয়ে অনেক ভিডিও এসেছে। এখন অনেক ইউটিউবাররা তাদের বাড়িতে যাচ্ছে, শর্ট ভিডিও করছে দেখছি। তো তাদের সঙ্গে তাদেরকে নিয়েও প্রশ্ন উঠেছিল যে দাদা এটা কে, দাদা এটা কে, প্রথম প্রথম। তো তখন বলেছিল না আমার কেউ হয় না, আমার সবাই আসে শর্ট ভিডিও করতে আমার সঙ্গে, আমারই কো ক্রিয়েটার, যাই হোক ঠিক আছে, সেখানেও ঠিক আছে, যে যে গিয়েছে শর্ট ভিডিও করেছে ঠিক আছে, যারা শর্ট ভিডিও করছে তাদের যদি আপত্তি না থাকে, ওর যদি আপত্তি না থাকে, তাহলে তো আবার কি আছে, ঠিক আছে। ভিডিওতে অনেক কিছুই তো নোংরা দেখাচ্ছে এখনকার। তো আর একটা জিনিস বলি, ভিডিওর জন্য মানে এগুলো যখন দেখি না অবাক হয়ে যায়, অবাক হয়ে যায়। এই এদের তো আছেই এদের জিনিসটা। তো তারপরে আর একটা জিনিস দেখি যখন ভিডিওতে, যে স্বামী স্ত্রী এত নোংরামো করছে বা ওয়াইটিতে এত নোংরা চলে এসেছে, মানে বাচ্চাদের হাতে ফোনটি দেওয়াটা একটা দুষ্কর ব্যাপার হয়ে গেছে। আমাদের, আমরা যেহেতু বড়, আমার আমরা যেহেতু কোনো কন্টেন্ট খুঁজি বা কোনো সময় ভিডিওতে চলে এলো, তখন দেখি, তারপরে আমাদের ডিলিট মেরে দিতে হয় রীতিমতো, কারণ সকালবেলায় ছেলে হাতে ফোনটা নিতেই পারে।
যদিও যাবে না ওইগুলো দেখতে, কারণ ওদের হচ্ছে চ্যানেল হচ্ছে ছোটোটার হচ্ছে ভূতের, সারাদিন ভূতের শর্ট ভিডিওগুলো দেখে, সেটা আবার আমার ফোনে আসে না, ওই জন্য ওর পাপার ফোন ওর, মানে ওর পাপার ফোনে সারাদিন যদি দেখো ওই ভূতেরই আসবে, কারণ যেহেতু ও ভূতের দেখে সারাদিন। আর বড়টা হচ্ছে তোমার ওই যে ইয়ে আছে না, না না ওই যে আরে কাদের হোয়াইট ইউটিউব দেখে, আরে বড় দুটো চ্যানেল আছে ওদের দেখতে ভালোবাসে, সেই পিয়ুষ আছে না, কি নাম যেন ওর, কি নাম চ্যানেলটার, যাই হোক ওইটা ও দেখে সারাদিন, ওদের ভিডিও দেখে, আর সময় পায় না।
হ্যাঁ পিয়ুষ।
এই তো সকাল ছটায় স্কুলে গেছে, আসবে ধরো বারোটায়, বারোটায় এসে একটু শোয়, ঘুম খেয়ে দিয়ে একটু ঘুমায়, আবার তিনটের সময় টিউশন যায়, তিনটে থেকে আসে, এসে আবার সন্ধ্যাবেলা একটু খেলে দেলে, হোমওয়ার্ক নিয়ে বসে, সময় পায় না এক কথায়। যাই হোক, তারপরে ও ওর ভিডিওগুলো দেখলাম, বলছে যে নবনীতার হাজব্যান্ড বলছে যে যে আমি এই মায়ের পেটে হাত দিয়ে বলছে আমি এই গর্ভে জন্ম নিয়েছি। এটা ঠিক আছে, মায়ের পেটে হাত দিয়ে বললো তো কি হয়েছে, যে এই গর্ভে আমি জন্ম নিয়েছি, আমি মায়ের সব জায়গায় হাত দিতে পারি, এ এখানে ধরতে পারি, এখানে ধরতে পারি, এখানে ধরতে পারি, আমি সব জায়গায় হাত দিতে পারি। তাই মায়ের গর্ভে জন্ম নিলেই মানুষ মায়ের সব জায়গায় হাত দিতে পারে। তার পাশে কিন্তু তার বৌদি আছে, কথা বলছে, বোঝা যাচ্ছে। বৌদি বারবার বলছে যে মা খেয়ে যান, মা খেয়ে যান। তখন মাটা বলছে, তখন ছেলে জিজ্ঞাসা করলো, মা তোমাকে খেতে ডাকছে, তোমার খিদে পেয়েছে, খাবে? তখন বললো না আমি তোর সাথে খাবো। কিন্তু মা ছেলের এই জায়গাটার সম্পর্কটা কিন্তু খুব সুন্দর লাগলো। ছেলে জিজ্ঞাসা করছে মাকে, মা তোমার খিদে পেয়েছে, তুমি খাবে, বৌদি তোমাকে ডাকছে। তখন বলছে না আমি তোর সাথে খাবো। যখন কথাগুলো বলে বৌদি কিন্তু ভিডিও করছে, পেছন থেকে কথা বলছে, বোঝা যাচ্ছে। কিন্তু শুধু আমার বলার কথা হচ্ছে, আমার গুড টাচ আর ব্যাড টাচ যেটা বলে সেটা, সেই টাচটা আমার কিন্তু ভালো লাগেনি একটা ভিডিওতে না, দু তিনটে ভিডিওতে কিন্তু, দু তিনটেরও বেশি ভিডিওতে কিন্তু আছে, তোমরা দেখে এসো। আমি যদি ভুল বলি, আমার এই জিনিসটা ভালো লাগেনি, বাদ বাকি সব ঠিক আছে। যে ড্রেস পরানো বলো, খাওয়ানো বলো, মায়ের সঙ্গে সারাদিন ভিডিও করা বলো, করতেই পারে ভিডিও, আমরাও তো ছেলেদের সঙ্গে ভিডিও করি, তাতে কি আছে। কিন্তু যেটা দেখাচ্ছ সেটা ঠিকভাবে দেখাও, কারণ বয়স হয়েছে বলে তার যে সেন্স নেই তা না, সেন্স তো নিশ্চয়ই আছে, কিন্তু তুমি যে হাত দিচ্ছ ওটা দেখতে বাজে লাগছে, কারণ তোমার ওটা মা হয়, মা, মায়ের যে বলতে পারছি না বন্ধুরা, ভিডিওটা আমার দেখে একটু অবাক হয়েছি। তো যেহেতু আমরা controversy করি, সেহেতু খারাপ যখনই দেখব আমরা প্রতিবাদ করব বা মুখ খুলব, সেই সেহেতু আমি মুখ খুলেছি বা প্রতিবাদ করেছি, কারণ আমার দেখে ভালো লাগেনি। এবার তোমরা কয়জন দেখে এসো, দেখে এসে যারা আমার ভিডিওটা দেখছো নবনীতার ভিডিও, আমি বলছি না তার নামটা, নবনীতার ভিডিও তোমরা জানো, কিছুদিন আগে মারা গিয়েছে, ক্যান্সারের পেশেন্ট, দেখতে খুব সুন্দর ছিল, মিষ্টি চেহারা ছিল। তো দেখে এসো, বুঝতে পারবে আমি কি বলতে চাইছি। চলো বন্ধুরা, ভিডিওটা আমি ছোটোই করলাম, টাটা।